তো রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য, মায়ের কাছে। তো এখন বাপের বাড়ি যাব। একদম প্রস্তুত আমি, শুধু গেলেই হবে। ব্যাগটা নিয়ে নিই। তো রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য, মায়ের কাছে। তো এখন বাপের বাড়ি যাব। একদম প্রস্তুত আমি, শুধু গেলেই হবে। ব্যাগটা নিয়ে নিই। চলে আসলাম বাপের বাড়িতে। এই যে মা, এই যে আমার মা, দেখুন মা ঘরে আছে। আমি খাবার দাবারগুলো বের করব। সকালের টিফিনটা আমারও খাওয়া হয়নি, আমিও এখন খাবো, কিন্তু মা খেয়ে নিয়েছে। কাকিমার মেয়ে, মানে নকাকার মেয়ে, মাকে ভাত দিয়ে গেছিলো, তো মা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু রোজই জিজ্ঞেস করে।
আর রোজই খেতে বলে, বাট খায় না।
না পরে
তো আমি খেয়ে নিয়েছি, কিন্তু মা বসে আছে।
দিয়ে গেছে।
যাই হোক, আশা করি সকালে খুব ভালো আছেন। তো খাওয়া দাওয়াটা করেই ফেলি।
বাড়ির ওপর দিয়ে আসছে। আর লোক সব হট করে বলছে কি, কেন তোদের কি একটা রাস্তা ওটাতে যাচ্ছিস? আমি ওদের বাড়িতে তখন গিয়ে পৌঁছি, ওরা হট করে বলছে, তোদের কি একটা রাস্তা? আর আমি যদি বলি যে তোর মায়ের কি একটা রাস্তা যেতে আমার বাড়ির ওপর দিয়ে?
তো খেতে বসেই পড়লাম। সকালের টিফিন এখনও করিনি। বাপের বাড়িতে আসলাম, ভেবেছিলাম মা আর আমি একসঙ্গে খাবো, কিন্তু মা তো আগে ভাগেই খেয়ে নিয়েছে।
যায় না।
তো যথাযথ আমাকে তো খেতে হবে।
মায়া বললো কি ওই
দাঁড়াও মা শুনছি। রান্না করেছি ঝিঙে আলু পোস্ত, ডিমের ঝোল, মাছ ভাজা, ডাল।
ভালো করে।
তো আমি সকালবেলাটায় খাবো ঝিঙে আলু পোস্ত আর মাছ ভাজা দিয়ে। চলুন খাওয়াটা স্টার্ট করা যাক।
এত কিছু রান্না করলি কখন?
হুম?
এত কিছু রান্না করলি কখন?
সব হয়ে যাবে।
হয়ে গেছে সব?
যারা যারা খাবেন ফটাফট চলে আসুন।
ভালো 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 করতে গিয়ে চটপটে।
হুম?
তাড়াতাড়ি সুন্দর করে রান্না করে।
খাওয়া দাওয়ার পরে বাকি কথাটা হবে।